মালদা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে ও গাজল চক্রের পরিচালনায় 41তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা গাজল বিএসএ ময়দানে অনুষ্ঠিত হয়। এখানে গাজল চক্রের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন এবং তাদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিভিন্ন খেলায় প্রতিযোগিতায় জয়ীদের পুরস্কৃত করা হয়। এছাড়া প্রথম, দ্বিতীয় ও তৃতীয় তারা জোন খেলায় অংশগ্রহণ করবেন। উপস্থিত ছিলেন মালদা জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান বাসন্তী বর্মন, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজল চক্রের সম্পাদক সাইফুর রহমান সহ অন্যান্য অতিথিবর্গ।
বসো, আবার, আবার। 2 সেকেন্ড পর থেকে স্টার্ট হচ্ছে।
এইটা পাঠিয়ে
ভেতরে থাকবে।
অর্ণব মুর্মু, রাজনগর প্রাইমারি।
ক বিভাগ।
প্রাথমিক বিদ্যালয় এবং এসএসকে সমূহের বাচ্চাদেরকে নিয়ে কিছু ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে 41তম রাজ্যবার্ষিক প্রতিযোগিতার প্রারম্ভে। আমাদের এই আজকে গাজল চক্রের প্রতিযোগিতা গাজল বিএসএ ময়দানে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এখানে প্রায় 200 মতো প্রতিযোগী অংশগ্রহণ করেছে, 80টা প্রাথমিক বিদ্যালয় এবং প্রায় 22টা মতো এসএসকে থেকে আমাদের এখানে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
কতজন মোটামুটি?
প্রায় মোটামুটি 200 জন মতো এখানে অংশগ্রহণ করেছে।
এখান থেকে।